Everyone, good morning, welcome back to the channel. কেমন আছে সকলে? আশা করছি ভালো আছে সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন বাজে সকাল নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো ফুল ব্লগটা কন্টিনিউ ওয়াচ করো। আর মামাম দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে খেলনার ঝুড়ি নিয়ে বসেছে ও।
তুমি খেলা করছো? তাকাও, কে সাজিয়েছে এগুলো? কে সাজিয়েছে?
আমি ছাড়াই দিই।
তুমি সাজিয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, খেলা করো। রান্না করো তো, একটু ম্যাগি রান্না করে দাও তা।
না।
হুম হুম, এটা লঙ্কা, হুম, জিরে, ও ওটা লবণ,
হ্যাঁ। যে হ্যাঁ, লবণ, না জল,
আচ্ছা জল, আর কি?
চামচ ওখানে নাকি ম্যাগি কোথায়?
কই চামচ? ম্যাগি কই? রান্না হচ্ছে? তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে আমার।
খিদে পেয়েছে?
হ্যাঁ,
এইবার এই যাই।
ওটা কি ম্যাগি বানাচ্ছ?
হ্যাঁ, এটা দে।
তা তাড়াতাড়ি দাও, আমার খিদে পেয়েছে, আমি স্নান করতে যাবো। ওরে বাবা, এগুলো কি
ম্যাগি।
ম্যাগি? ও, এটা কীরকম ম্যাগি গো? কাঠির মধ্যে ম্যাগি? ও।
কাটি নেই।
এদিকে সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টান সেরে এখন রান্নাঘরেও চলে এসেছি। ওদিকে সাইডে ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে একটু মাছটা ভেজে নিচ্ছি। আর তেলাপিয়া মাছ আগের দিন এনেছিলো, তো সেটা একটু পেঁয়াজ সর্ষে দিয়ে হচ্ছে ঝাল করবো, তো সেই জন্য পেঁয়াজটা এদিকে কাটতে বসিয়েছি, আর ওদিকে সাথে মাছও ভাজা হচ্ছে। আর রান্না করতে করতে জানো না মানে মাংকি চলে এসছে এখানে। অনেক মানে এখানে আসার পর থেকে কোনোদিনও মাংকি আসতে দেখিনি, তো আজকে ফার্স্ট টাইমে দেখলাম। তো একদিকে হচ্ছে সাপের উপদ্রবের ভয়, ওদিকে আবার মাংকিও চলে এসছে। আর রান্নাঘরটা তো বাইরের দিকে জানোই তোমরা, তো সেই জন্য একটু ভয় লাগছিলো কখন না চলে আসে। আর ওরা আসলে তো মানে বলার মতো না কী অবস্থা করে দেয় ঘর বাড়ি একবার যদি ঢুকতে পারে। মানে আসামে একবার ওরকম ঢুকেছিল, তো একদম লণ্ডভণ্ড করে দিয়েছিলো, তো সেই ভয়তে একটু ছিলাম। আর ওদিকে দেখো মামামের হচ্ছে একটু লেবুর জুসও দিয়ে নিলাম, ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিয়েছি। আর এদিকে এখন মাছের ঝালটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছি আসলে। আর মামামকে স্নান করানো হয়নি, তো ওইটার একটু তাড়া ছিল, যেহেতু হচ্ছে একটা মতো বাজতেই চললো, তো সেই জন্য ওদিকে মাছের ঝালটা নামিয়ে মামামকে এখন স্নান টান করিয়ে ওকে হচ্ছে রেডি করে দিয়েছি। আর এখন দেখো রেডি হয়ে গেছে, ওখানে একটু জল পিপাসা পেয়েছে, তো সেই জন্য জলের বোতলটা ধরিয়ে আবার চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে হচ্ছে রুই মাছ ছিল, সেটা এখন ভাজতে বসেছি। এটা হচ্ছে হালকা করে ঝোল করবো একটু পেঁয়াজ রসুন দিয়ে আর আলু দিয়ে, ব্যাস। আর ওদিকে মামামকে যে জলের বোতলটায় জল খেতে দিয়েছিলাম না, ব্যাস ওই জল ছিল হাফ মতো খেয়েছে, আর হাফ পুরো হচ্ছে সারা মানে খাট দিয়ে ভিজিয়ে রান্না করেছে আর কি। তো সেটাই আবার গেছিলাম পরিষ্কার করতে, মানে অন্যদিন হয়তো কী বলো তো খেয়ে নেয় জলটা, আর আজকে একটু তাড়াতাড়ি ছিল আমার কাজ, মানে ইয়ে দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য জলের বোতলটার কাছে দিয়েই চলে এসেছিলাম, আর তুলে রেখে আসতে আর মনে ছিল না, তো সেই জন্য ফাঁকে এক পেয়েছে আর সব ঢেলে একদম ইয়ে করেছে। তো এদিকে মাছের ঝোলটা দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
Two thousand years later.
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা ওই ছটা মতো বাজে, মামামকে নিয়ে গেছিলাম একটু ঘুরতে, ঘুরে টুরে এসে ফ্রিজে ডিম রেখেছিলাম, তো সেই ডিমটা এখন বার করে নিয়েছি। আগের দিন একটু ভাজা করেছিলাম আর একটু মানে ছিল, তো সেটাই রেখে দিয়েছি। আর ভাবলাম কি এটা দিয়ে কী করবো, পকোড়া বানিয়ে ফেলি। তো এর মধ্যে একটু পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, তারপর কাসুরি মেথি, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেশন করেছি, আর বেসন আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছিলাম। এত সুন্দর টেস্ট হয়েছে না, মানে বলার মতো না। তো এদিকে দেখো অনেকগুলো ভাজাও হয়ে গেছে, আর এখন ভাজা টাজা পুরো রেডি খাওয়ার জন্য। আর ওদিকে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, আমার রাতের ডিনারটাও করা হয়ে গেছে। আর মাম্মাম এখন দেখো কি গানে নাচ করছে বলো তো, জামাল কাদু। এই গানটা বাজলে যে ওই বোতলটা নিয়ে এরকমভাবে নাচতে লাগে না, মানে এত হাসি পায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা। দেখ, আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই পেজটাকে ফলো করো। আজকের মতো বাই বাই।